জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। কফিনে করে জিম্মিদের ফেরত পাঠানো হবে, হুঁশিয়ারি হামাসের। অন্যদিকে মোদির পদত্যাগের দাবিতে উত্তাল মহারাষ্ট্র। জানিয়ে দেব রাশিয়াকে থামানো যাবে না, ইউক্রেনকে সতর্ক করলেন পুতিন। এবার যুক্তরাষ্ট্রের ট্রেনে হামলা, চার যাত্রী নিহত। সর্বশেষ জানিয়ে দেব গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে মঙ্গোলিয়ায় গেলেন পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কফিনে করে জিম্মিদের ফেরত পাঠানো হবে, হুঁশিয়ারি হামাসের। ইসরায়েলি সেনাবাহিনীর চাপ অব্যাহত রাখলে জিম্মি করা ব্যক্তিদের কফিনে করে ফেরত পাঠানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাস সংগঠনটির সামরিক শাখা ইজ্জেদিন আল কাসাম ব্রিগেডের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। খবর এএফপির। এক বিবৃতিতে আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবাইদা বলেন, একটি চুক্তির পরিবর্তে সামরিক চাপের মাধ্যমে বন্দীদের মুক্তি করতে চাইলে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর অর্থ হল জিম্মিরা কফিনে করে তাদের পরিবারের কাছে ফিরে যাবে। বন্দীদের নিরাপত্তার জন্য হামাসের সদস্যদের নতুন নির্দেশনা দেওয়া হয়েছে বলেও বিবৃতিতে জানায় উবাইদা। প্রতিবেদনে বলা হয়, গাজার একটি সুড়ঙ্গ থেকে ছয় জিম্মির লাশ উদ্ধারের পর থেকে ভয়াবহ তোপের মুখে পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। নিজ দেশের মানুষের কাছেই শুনছেন কটাক্ষ। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলি থেকে দুশো পঞ্চাশ জিম্মির করে হামাস এখন পর্যন্ত একশো সতেরো বন্দীকে ফেরত দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটি। বাকি বন্দীদের মুক্তির বিষয়ে ফিলাডেলফি বর্ডার থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নিয়ে যাওয়ার শর্ত দিয়েছে তারা। এদিকে গুরুত্বপূর্ণ এই সীমান্ত থেকে সেনা অপসারণ করলে হামাস আবারও অস্ত্র আমদানি শুরু করতে পারে এমন আশঙ্কায় এ শর্ত মানতে নারাজ নেতানিয়াহুর প্রশাসন। মোদির পদত্যাগের দাবিতে উত্তাল মহারাষ্ট্র। সামনেই মহারাষ্ট্রের নির্বাচন, তার আগে মাত্র কয়েক মাস আগে সিন্ধুদুর্গে নবনির্বাচিত শিবাজি মূর্তির ভেঙে পড়ার ঘটনায় ফুঁসছে রাজ্যের বিরোধী জোট। যদিও এই ঘটনার ক্ষমা চেয়েছেন খোদ প্রধানমন্ত্রী মোদি, কিন্তু তাতেও কমেনি অশান্তির আঁচ। রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ, উঠেছে মোদি সরকারের পদত্যাগের দাবি। খবর ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলার। ছত্রপতি শিবাজি মূর্তি ভেঙে পড়ার প্রতিবাদে মোদিকে হুঙ্কার ছুড়ছিলেন উদ্ধব ঠাকরে। সিন্ধুদুর্গে শিবাজি মূর্তির পতনকে মোদি সরকারের পতন হিসেবেই দেখেছে বিরোধীরা। শিবাজির মূর্তি ভেঙে পড়ার প্রতিবাদে বিরোধী দলগুলো গেটওয়ে অফ ইন্ডিয়ার দিকে মিছিল করার সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং শিবসেনা নেতা উদ্ধব ঠাকরে সরকারকে মনে করিয়ে দিয়েছিলেন যে মহারাষ্ট্রের জনগণ তাদের কখনোই ক্ষমা করবে না। উদ্ধব ঠাকরে বলেছে, আমরা এখানে জড়ো হয়েছি এই দুর্নীতিগ্রস্ত সরকারকে ভারত থেকে উৎখাত করার জন্য। এদিকে বিজেপি বলছে, আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই ধরনের প্রতিবাদ রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রবণ দিক বলে অভিভূত করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র কেশব উপাধ্যায়। এবং মোদি বলেন, মূর্তি ভেঙে পড়ার মোদি বলছেন, ছত্রপতি শিবাজি মহারাজ শুধু একটা নাম নয়, তিনি শুধু রাজা নন, তিনি আমাদের ঈশ্বর। আমি তার পায়ের মাথা ঠেকিয়ে ক্ষমা প্রার্থনা করতে চাই। যারা ছত্রপতি শিবাজি মহারাজকে আরাধ্য বলে মনে করেন তাদের কাছেও আমি মাথা নত করে ক্ষমা। রাশিয়াকে থামানো যাবে না, ইউক্রেনকে সতর্ক করলেন পুতিন। রাশিয়ার কুরস্ক অঞ্চলে নিয়ন্ত্রণ নিতে শুরু করেছে ইউক্রেনীয় সেনাবাহিনী। তবে পাল্টা আক্রমণ থামায়নি রাশিয়া। ইউক্রেনের রাজধানী কয়েক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো অব্যাহত রেখেছে রাশিয়া। সেই সঙ্গে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, ইউক্রেনের দোনেস্ক, লুহানস্ক ও খার্কিভ অঞ্চলে তিনটি গ্রাম দখল করেছে তারা। এবার এবার ইউক্রেনকে সতর্কবার্তা দিয়েছে পুতিন। সাইবেরিয়ায় শিক্ষার্থীদের এক অনুষ্ঠানে দেওয়া এক বক্তব্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছে, তার দেশের সীমান্তে ইউক্রেনীয় সেনাবাহিনীর অনুপ্রবেশ রাশিয়ার যুদ্ধে অগ্রগতি থামাতে পারবে না। রুশ সেনারা পূর্ব ইউক্রেনের দিকে অগ্রসর হচ্ছে। এ ঘটনা প্রমাণ করে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনাবাহিনীর অনুপ্রবেশ ব্যর্থ হচ্ছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে পুতিন বলেন, বিশেষ করে কুরস্ক অঞ্চলে মানুষ চরম কষ্টের সম্মুখীন হচ্ছে। তবে শত্রুদের মূল উদ্দেশ্য সফল হয়নি। তারা দনবাস তথা দোনেস্ক ও লুহান্স্কে আমাদের আক্রমণ থামাতে চেয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে দীর্ঘদিন ধরে দনবাসে আমাদের আক্রমণ এমন গতি ছিল না। এর আগে গত ছয় আগস্ট রাশিয়ার কুরস্ক অঞ্চলে ঢুকে পড়ে ইউক্রেনীয় সেনা। এরই মধ্যে অঞ্চলটির এক হাজার তিনশো কিলোমিটার বেশি এলাকা দখল নিয়েছে তারা। বিভিন্ন স্থানে টানানো হয়েছে ইউক্রেনের পতাকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ার মাটিতে এ ধরনের হামলা একটি প্রথম। এই ঘটনায় বেশ উজ্জীবিত হয়ে ইউক্রেন। দেশটির পক্ষ থেকে বলা হয়, তাদের হামলার লক্ষ্য ছিল পূর্ব ইউক্রেন থেকে রুশ বাহিনীকে তাড়ানোর ব্যবস্থা করা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেন, প্রতিশোধ কি জিনিস তা অনুধাবন করবে রাশিয়া। তারা আমাদের ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু আমাদের ভূখণ্ডে তারা যা করতে চেয়েছিল সেটি তখন তাদের নিজ ভূখণ্ডেই ফিরে এসেছে। এখন বুঝুক তারা আসলে কি করেছে। ইউক্রেনীয়রা জানে কিভাবে তাদের লক্ষ্য অর্জন করতে হয়। রাশিয়ার কাছ থেকে দখল করা অঞ্চলগুলোকে বিনিয়োগ তহবিল হিসেবে বর্ণনা করে তিনি বলেন, ইউক্রেনের মস্কোর দখল করা অঞ্চলগুলোর সঙ্গে এগুলোর বিনিময় হতে পারে। যারা জবাবে পুতিন বলেন, আমাদের অবশ্যই সেই দস্যুদের মোকাবেলা করতে হবে যারা রুশ ফেডারেশনের ভূখণ্ডের বিশেষ করে কুরস্ক অঞ্চলে প্রবেশ করেছে। সীমান্ত এলাকার পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করেছে। এবার যুক্তরাষ্ট্রের ট্রেন হামলায় নিহত চার যাত্রী। যুক্তরাষ্ট্রের ট্রেনের ভিতরে ঘুমন্ত অবস্থায় চারজনকে গুলি করে হত্যা করা হয়েছে। দেশটির শিকাগোর কাছে একটি সাবওয়ে ট্রেনে তাদেরকে গুলি করে হত্যা করা হয়। সকালে শিকাগোর ট্রানজিটি ট্রেনে এই মর্মান্তিক ঘটনা ঘটে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। ট্রেনটি ফরেস্ট পার্কের দিকে যাচ্ছিল। ফরেস্ট পার্কে ডেপুটি চিফ ক্রিস চিন জানান, ভুক্তভোগীরা গৃহহীন হতে পারেন, তবে তাদের সঠিক সামাজিক অবস্থান এখনও নিশ্চিত করা যায়নি। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে তারা ট্রেনে ঘুমাচ্ছিলেন। এই ঘটনায় সন্দেহজনক ভাজন একজনকে আইনশৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনী হেফাজতে নিয়েছে। পুলিশ এই হামলাকে একটি বিচ্ছিন্ন ঘটনা এবং উদ্দেশ্যহীন আক্রমণ হিসেবে বিবেচনা করেছে। সিএনএন জানায়, গুলির এই ঘটনার নজরদারি ফুটেজ পর্যালোচনা করতে তদন্তকারীরা শিকাগো ট্রানজিট কর্তৃপক্ষের সাথে কাজ করেছে। পুলিশ জানিয়েছে, সিএন এর উন্নতি নজরদারি ক্যামেরার সহায়তায় সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে এবং গুলিবর্ষণের প্রায় দেড় ঘন্টা পর তাকে আটক করা হয়। ক্রিস চিন বলেন, Forest Park police, Chicago police এবং সিটিএ যৌথভাবে কাজ করে সন্দেহভাজনকে শনাক্ত ও আটক করতে সক্ষম হয়েছে। গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে মঙ্গোলিয়ায় গেলেন পুতিন। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে আজ মঙ্গলবার মঙ্গোলিয়া সফরে গিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত বছর গ্রেফতারি পরোয়ানা জারির পর এবারই প্রথম আইসিসির কোনো সদস্য দেশ সফরে গিয়েছেন প্রেসিডেন্ট রুশ। সফরকালে পুতিনকে গ্রেপ্তার করতে মঙ্গোলিয়ার প্রতি আহ্বান জানিয়েছে আইসিসি, ইউক্রেন, পশ্চিমা কয়েকটি দেশ ও বিভিন্ন মানবাধিকার সংগঠন। এরপরেও মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটরে পৌঁছালেন পুতিনকে উষ্ণ অর্থ অভ্যর্থনা জানানো হয়। ইউক্রেনে দুই হাজার বাইশ সালে যুদ্ধ শুরু করে রাশিয়া। এরপর দেশটি থেকে শিশুদের বেআইনিভাবে রাশিয়া সরিয়ে নিয়ে ঠেকাতে ব্যর্থ হওয়ার অভিযোগে রুশ প্রেসিডেন্ট পুতিনের বিরুদ্ধে দুই হাজার তেইশ সালে গ্রেপ্তার পরোয়ানা জারি করেন আইসিসি। এই পরিস্থিতিতে পুতিনের মঙ্গোলিয়া সফর নিয়ে ক্ষোভ জানিয়েছে কিয়েভ। গত সোমবার কিয়েভ জানিয়েছে, যদি বিমানবন্দরে নামার পর মঙ্গোলিয়ায় কর্তৃপক্ষ পুতিনকে গ্রেপ্তার না করে তাহলে তার যুদ্ধ অপরাধের দায় মঙ্গোলিয়াকেও নিতে হবে। আজ দুপুরে মঙ্গোলিয়ায় পুতিনের বিরুদ্ধে আরও বড় বিক্ষোভের পরিকল্পনা রয়েছে। যদিও মঙ্গোলিয়া সফরে পুতিনকে গ্রেপ্তারের আহ্বান বিষয়ে কোনো মন্তব্য করেননি।